আমরা প্রায় 6 বছর পর বিচে এসেছি, বিচে পৌঁছে গেছি। এখন আমরা
Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার আর আজকে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি সি বিচে। তো সকাল সকালই বেরিয়ে পড়েছি। এই উইকেন্ডটা হলো মেমোরিয়াল ডের উইকেন্ড, লং উইকেন্ড। আর এই উইকেন্ডটা না আমরা পুরোপুরি অন্তরার বাড়িতে কাটাবো। গতকাল রাতেই আমরা চলে এসেছি, ওর বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, জমি আড্ডা হয়েছে। তারপর একদম সকাল সকাল আমরা বেরিয়ে গেছি সবাই মিলে সি বিচে যাব বলে। এখন এখানে ওই সকাল 8:30 মতো বাজে। কি সুন্দর দেখো আজকের ওয়েদারটা। আমরা যেহেতু সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, তো তার জন্য ভাবলাম প্রথমে ব্রেকফাস্টটা তুলে নিই। ওয়াওয়া থেকে আমরা ব্রেকফাস্টটা তুলছি। এই দোকানটা না আমাদের কোথাও বেড়াতে গেলে খুব হেল্প করে। শুধু ওয়াওয়া না, taco Bell, McD, Burger King, এই ফুড চেনগুলো থাকাতে কি হয়, খাওয়া নিয়ে বেড়াতে যাওয়ার সময় কোনো রকম টেনশন করতে হয় না। চটপট একটা খাবার তুলে নিয়ে গাড়িতে উঠে পড়লেই হয়ে গেল। তো এই দোকান থেকে আমরা দুজনের জন্য দুটো স্ক্র্যাম্বলড এগ আর তার সাথে একটু কোল্ড কফি নিয়ে নিয়েছি। এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট। আর ওই যে বললাম আগের দিন রাতেই অন্তরার বাড়িতে চলে এসেছি, তো আগের দিন রাত থেকেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। Chicken tandoor, fried rice, chilli chicken এসব আগের দিন খাওয়া হয়েছে বলে ব্রেকফাস্টটা একটু হালকার ওপরই করলাম। আর আমাদের প্ল্যান আছে যে আজকে আমরা বেড়াতে যাব আর কালকে আমরা বারবিকিউ পার্টি করব আর জমি আড্ডা দেবো। তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মেরিল্যান্ডের একটা বিচে, ওশান সিটি বলে ওখানে একটা বিচ আছে। ওই বিচটা খুব ভালো। আমরা আগে যখন ইউএসএতে থাকতাম বেশ কয়েকবার এই সি বিচটায় ঘুরতে এসেছি। খুব ভালো জানো তো, বিচটা পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের এই নিউ জার্সির বন্ধুরাও এই সি বিচটায় আগে আসেনি, তো ভাবলাম ওদেরও ঘোরা হয়ে যাবে। আমরা যেহেতু এত বছর পর আবার আসছি বলে না ভীষণ এক্সাইটেড। আর এই ডেলাওয়্যার, নিউ জার্সি, মেরিল্যান্ড এইগুলোর সাইড দিয়ে না প্রচুর সি বিচ আছে জানো তো, কারণ এই স্টেটগুলোর পাশ দিয়েই আটলান্টিক মহাসাগর গেছে। তো আমার এই বন্ধুর বাড়ি থেকে মেরিল্যান্ড আসতে এই 1.5 থেকে 2 ঘন্টা মতো লাগলো। আমার বাড়ি থেকেও এরকমই টাইম লাগে, তো আমাদের কাছে এটা মোটামুটি কাছেই হয়। আর আমরা মেরিল্যান্ডে পৌঁছেও গেছি। কি অদ্ভুত ব্যাপার দেখো, যখন ইন্ডিয়াতে থাকতাম তখন শীতকালটা ছিল আমাদের ঘোরার সময়, আর এখন এখানে গরমকালটা হচ্ছে আমাদের ঘুরে বেড়ানোর টাইম। শীতকালটা যেহেতু এখানে এত ঠান্ডা পড়ে তার জন্য তো খুব একটা বেরোনো হয় না, তো গরমকালে এই 3-4 মাস আমরা চেষ্টা করি বাইরে আশেপাশে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো ঘুরে বেড়ানোর। আর এই রাস্তার দুধার দিয়ে দেখো সব হোটেল রয়েছে।
এখানে তো অনেকে এসে থেকে রিল্যাক্স করে ঘোরে, তাদের জন্যেই এইসব হোটেলের ব্যবস্থা। এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিসও আছে, তার জন্য সকালবেলাই মানুষ এখানে চলে আসে, এসে সারা দিনটা এখানে থেকে একদম রাতে বাড়ি যায়। আজকের ওয়েদারটা এবার তোমাদের বলি, এত সুন্দর সানি ওয়েদার দেখলেও হালকা কিন্তু একটু হাওয়া আছে, মানে 19-20 টেম্পারেচার এখানে। তবে বেশ কয়েক বছর তো ক্যানাডায়ও থেকে এসেছি, ক্যানাডায় 19-20 টেম্পারেচার মানে কিন্তু গরম পড়ে যাওয়া, তার জন্য আমরা সেইভাবেই রেডি হয়ে বেরিয়েছি। তবে একটা করে জ্যাকেট হাতে রাখতে লাগবে। প্রথমে এসেই গাড়িটাকে পার্ক করে দিলাম।
আমরা প্রায় 6 বছর পর বিচে এসেছি, বিচে পৌঁছে গেছি।
আমরা চলে গেছি, গাড়ি ফাড়ি পার্কিং হয়ে গেছে।
হ্যাঁ
এখন আমরা যাচ্ছি, মানে কোথায় গিয়ে বসবো সেটা দেখবো, মানে বিচে গিয়ে বসবো এখন গিয়ে। এখন
হ্যাঁ, আর পেছনটা হচ্ছে বোর্ড ওয়াক, ওটা আমি তোমাদের পরে দেখাবো, আগে বিচে যাই। এত বছর পর এসেছি তো মানে দারুণ লাগছে। মানে খুব বেশি ভিডিওতে কথা বলা এগুলো করতে পারছি না, তার কারণ মানে একটু এনজয় করারও তো ব্যাপার আছে, একটু এনজয়ও করবো এই জায়গাটাকে। তো চলো, আর খুব সুন্দর ওয়েদার, হালকা একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মাঝে একটু আমাদের মনে হচ্ছে জ্যাকেটও পরতে হবে বিকেলের দিকে, কিন্তু এখন তো দারুণ ওয়েদার, খুব সুন্দর ওয়েদার।
আর এখন 11টার মতো বাজে, এখনো অত লোক এসে পৌঁছায়ও নি। আমরা মোটামুটি ভালো পার্কিংও পেয়ে গেছি, একটা ফাঁকা ফাঁকাই আছে এখন।
হ্যাঁ, আমরা ফাঁকা ফাঁকা আছে, আর আমরা খুব সকালে উঠে বেরিয়েছি তো তার জন্য কি হয়েছে, এখন আমরা পার্কিংটাও ঠিকঠাক টাইমে পেয়ে গেছি। আজকে জলের রংটাও দারুণ লাগছে,
আচ্ছা, টেম্পারেচারটা বেশ ভালো, মানে বেশি গরম না,
খুব সুন্দর টেম্পারেচার, আর জলের রংটা মানে একদম চকচক করছে, একদম নীল।
17-18 ডিগ্রি টেম্পারেচার আছে।
যাক, রিয়া কাজ করছে, ভিডিও হচ্ছে।
দাঁড়া, অত্যন্ত বেশি কাজ। এগুলো না একটা চেয়ারের ওপর করে দে না।
হ্যাঁ, চেয়ারটা দিয়ে এটাকে চাপা দিয়ে দে।
যাও তুমি, এই তো এটার ওপর বসে এবার খেলবে। জলে যাবে না জলে? এই আমরা যাচ্ছি, তুই বসে খেলগা। ওপেন, ওখানে গিয়ে বসো, ড্যাডি ওপেন করবে। ড্যাডির কাজ হয়ে যাক, ড্যাডি ওপেন করবে, ওখানে গিয়ে বসো। হ্যাঁ, ওইদিকে।
জেনারেলি এই লং উইকেন্ডগুলোতে না বিচগুলোয় খুব ভিড় হয়, তো তার জন্য আমরা ঠিক করেছিলাম যে সকালবেলায় বেরিয়ে যাব, কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যেটা দেখলাম যে খুব একটা বেশি ভিড় হয়নি। তাতে একদিকে ভালোই হয়েছে, তাতে কি হবে আমরা কিছু ভালো ভালো ছবি ভিডিও এগুলো করে নিতে পারবো। আর প্ল্যান আছে সবাই মিলে একটু রিলস বানানোর, এই সুযোগে বন্ধুদের সাথে ইনস্টাগ্রাম ফেসবুকেরও কিছু রিলস বানানো হয়ে যাবে।
Getting too wet.
আমরা করবো।
চল চল, রোদরা আছে, চল।
Yeah, we'll make a big castle.
I'm making the big castle.
We'll make a big castle.
No, this is.
Oh,
এই ভেজা মাটিতে হবে, এটা শুকনো মাটি।
হ্যাঁ, একটু নিচের দিকে যেতে হবে।
হ্যাঁ, একটু নিচে।
আজকে যেহেতু খুব একটা বেশি গরম না, তাই জন্য আমাদের কারোরই স্নান করার প্ল্যান ছিল না, কারণ জল কিন্তু ভালো ঠান্ডা। তো আমরা ঠিক করেছিলাম যাব, একটু রিল্যাক্স করব, পা পর্যন্ত একটু ডোবাবো, খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, এইভাবেই দিনটা কাটাবো। টেম্পারেচার যদি 30-40 হতো তাহলে জলে স্নান করা যেত, কিন্তু আজকে জলটা বেশ ভালো ঠান্ডা। তো আমরা ঠিক করলাম বেলা পর্যন্ত এই জায়গাটায় থাকি, তারপর একটু বিকেল হলে যেখানে দেখালাম যে বোর্ডওয়াকটা আছে সেই জায়গাটায় যাব। ওখানে প্রচুর লোকজন আছে, দোকানপাট আছে, বিকেলের টাইমে ঘুরতেও বেশ ভালো লাগবে। আর এখন কিন্তু আস্তে আস্তে এই জায়গাটায় বেশ ভিড় হওয়া শুরু হয়ে গেছে।
খুব সুন্দর ওয়েদার, দারুণ লাগছে।
আর রোদটাও খুব সুন্দর উঠছে।
হ্যাঁ, এতক্ষণ আমরা সব ভিডিও ফটো সব তুলে নিলাম, এবার গিয়ে একটু আরাম করে বসবো।
একটা রোদ ঝলমলে দিনে বন্ধু বান্ধবের সাথে এরকম সি বিচে বসে রিল্যাক্স করে আড্ডা মারতে কিন্তু দারুণ লাগে। প্রতিদিনের এরকম একঘেয়ে জীবনে এইটুকু চেঞ্জ তো আমাদের দরকার, তাই না? আস্তে আস্তে যেহেতু বিকেল হচ্ছে, ভাবলাম এবার বোর্ডওয়াকের দিকে যাওয়া যাক। আর এখানে দেখো এই পা ধোয়ার একটা অপশান আছে, এখানে সব শাওয়ার রয়েছে, এখানেই সবাই পা ধুয়ে নিচ্ছি আমরা। যদি কেউ জলে স্নান করে তাহলে এই জায়গাতে এসে আবার দেখেছি সবাই ফ্রেশ হয়। তো যাই হোক, এখান থেকে আমরা এবার চলে যাব বোর্ডওয়াকের দিকে। আর দেখো কীরকম ভিড় হয়ে গেছে। আমরা যখন এসছিলাম পার্কিং লট পুরো ফাঁকা ছিল, এখন মনে হয় যারা আসছে তারা গাড়ি রাখার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর এখন আমরা যে জায়গাটা দিয়ে হাঁটছি এটা হলো বোর্ডওয়াক। সি বিচের ধারগুলো দিয়ে এরকম কাঠের রাস্তা তৈরি করা থাকে, ঠিক তার পাশ দিয়ে প্রচুর দোকানপাট থাকে, সুভিনিয়ারের দোকান, খাবারের দোকান। আর আমার এই বোর্ডওয়াকটা খুব ভালো লাগে। যে বিচেই এই রকম ধরনের বোর্ডওয়াক থাকে আমি সবসময় ওই বিচটাকেই চুজ করি, কারণ একটু জমজমাট থাকে, সবাই মিলে ঘুরে বেড়াচ্ছে, নানান ধরনের খাওয়ার দোকান রয়েছে, সেখান থেকে মানুষ খাওয়া দাওয়া করছে, এইগুলো আমার খুব ভালো লাগে। তাছাড়া এইখানে free fall, roller coaster, swing এইগুলো তো রয়েছে, নানান ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে কিন্তু এইখানটায়। যদি তোমরা কেউ মেরিল্যান্ডের আশেপাশে থেকে থাকো আর এই বিচটায় কখনো আসোনি এমন হয়েছে, তাহলে কিন্তু অবশ্যই এই বিচটাতে একবার এসো, মেরিল্যান্ড ওশান সিটিতে। এটা কিন্তু খুব ভালো একটা বিচ, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুম থেকে শুরু করে সমস্ত কিছুই খুব ক্লিন।
আর এই বোর্ড ওয়াকটাও কিন্তু অনেকটা বড়। অনেকক্ষণ হাঁটাচলা হয়ে গেছে আর বেশ ভালো খিদেও পেয়ে গেছে। মাঝে বরেরা এসে না একটু ফ্রেঞ্চ ফ্রাই কিনে নিয়ে গেছিলো আমরা যখন সি বিচে বসেছিলাম। এবার একটু ভারী কিছু খেতে হবে, তো আমরা পিৎজা খাওয়ার জন্য এই দোকানটায় ঢুকলাম। এখানে বার্গার, পিৎজা এইসব পাওয়া যায়, হটডগ এগুলো পাওয়া যায়। তো আমরা এখান থেকে একটা পিৎজা খাবো বলে ঢুকলাম, আর ঢুকে দেখলাম এখানে আবার বারাক ওবামাও কিন্তু খাওয়া দাওয়া করেছে এই দোকানটায় এসে। আর এখানে আবার তার ছবিও রয়েছে। আর আমরা না একটা চিজ পিৎজা নিলাম, একদম থিন যে পিৎজাগুলো হয়। আর এই পিৎজাটা খেতেও বেশ ভালো ছিল। আর এবার আমরা সেখান থেকে যাচ্ছি একটা গিফট শপে। এই বোর্ডওয়াকের ধার দিয়ে প্রচুর সুভিনিয়ার শপ রয়েছে, তো সেরকমই আমরা একটা সুভিনিয়ার শপে ঢুকলাম। এখানে প্রচুর ম্যাগনেটস, ছোট ছোট গিফট, তারপর টি শার্ট, হুডি, যেগুলোতে মেরিল্যান্ড, ওশান সিটি লেখা এরকম রয়েছে। তো দামও দেখলাম মোটামুটি ঠিকঠাক, খুব বেশি এখানকার জিনিসের দাম নয়, মোটামুটি তুমি কিনতে পারবে চাইলে। এই হুডিগুলো $10 করে ছিল। আমি ওখান থেকে শুধু একটা ফ্রিজ ম্যাগনেট নিলাম। তারপর একটা আইসক্রিমের দোকানের সামনে চলে আসলাম। সি বিচে বেড়াতে এসে যদি তুমি আইসক্রিম না খাও তাহলে ঠিক ট্রিপটা কমপ্লিট হয় না। আর এই সব আইসক্রিমের দোকানে এসে একটা বিশাল চিন্তায় পড়ে যাই যে কী ফ্লেভারের আইসক্রিম নেব। ম্যাক্সিমাম জিনিসই আমরা খাই আর সবই আমরা প্রায় ভালোই খাই, তো কী ফ্লেভার নেব সেটা একটা বিশাল বড় চিন্তার বিষয়। আমরা নিজেরা ডিসাইড করে পারি না কী নেওয়া যেতে পারে। আমরা একটা বাটার পিকান আইসক্রিম নিলাম, এর মধ্যে ক্যারামেল সস ফস দেওয়া রয়েছে। আর এই আইসক্রিমটা খেয়েই আমরা এখন রওনা দিচ্ছি বাড়ির দিকে। যদিও আমরা নিজেদের বাড়িতে যাব না, আমরা আজকে অন্তরার বাড়িতেই থাকবো, কারণ অন্তরা আমাদের বলেছে এই উইকেন্ডটা ওর বাড়িতে থাকতে, মানে আমরা দুই বন্ধু ওর বাড়িতে থাকছি। আগামীকাল আবার ওর বাড়িতে বারবিকিউ পার্টি হবে। রাতের বেলা ও আবার বাইরে থেকে কোথা থেকে খাবার খেতে দেয়নি, কারণ ও পোলাও, মাটন এইসব রান্না করে রেখেছিল। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে রবিবার, সকালবেলা ব্রেকফাস্টে একটু এগ টোস্ট খেয়ে নিয়েছি আমরা সবাই মিলে, চা কফি যা যা খাওয়ার। আর ওর বাড়ির পাড়াটা না খুব সুন্দর, তা তার জন্য অনির্বাণ বলল ওর যেহেতু সাইকেল আছে সেই সাইকেল চড়ে পুরো পাড়াটা দেখবে। তো অনির্বাণ আর আমার বন্ধুর বর শুভ ওর ছেলেকে নিয়ে সাইকেল চড়িয়ে পুরো পাড়াটা দেখাচ্ছে। আর এদিকে আমরা ভাবলাম আমরাও একটু এই পাড়াটা ঘুরে দেখি, কারণ এই সকালবেলা হাঁটতে তো ভালো লাগে, আর আজকের ওয়েদারও খুব সুন্দর।
আর একটু যাও।
আবার ঘুরবো, যাবি দিকে?
পুরোটা ঘুরিয়ে দাও, মানে ওই দিকটা। বাই। কি তোমার
আমরা এখন হাঁটতে বেরিয়েছি সকালবেলা, সকাল না এখন দুপুর হতে যাচ্ছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা এখন হাঁটতে যাচ্ছি। যে এত কথা, হ্যাঁ আজকে ওয়েদার সত্যিই খুব ভালো।
না, আজকে ওয়েদার খুব ভালো, আজকে ওয়েদার সত্যি খুব ভালো।
আজকে আমাদের আরেকটা বিচে যাওয়ার কথা ছিল, কিন্তু শুধু আড্ডা মারবো বলে যাইনি।
এর আগে সেই এক হাত ছেড়ে টেনে পেছনে লাগ।
হাত ছেড়ে, হাত ছেড়ে, এমনি এমনি করতে করতে।
হ্যাঁ
তোমার ওড়না আছে এরকম সালমান খানের মতো, ও রেলি।
তো আমরা বেশ কিছুক্ষণ হলো বাড়ি চলে এসেছি। এবার সব তোড়জোড় করা হচ্ছে বারবিকিউ পার্টির জন্য। অন্তরার বাড়ির ব্যাকয়ার্ডে আজকে আমরা বারবিকিউ পার্টি করব। থাকবে দু রকমের চিকেন, তার সাথে থাকছে পনির, কিছু ভেজিটেবলসও থাকবে, আবার কিছু ফ্রুটসও থাকবে। সব কিছু কাটা কুটি ম্যারিনেশন সব চলছে।
কটা করে একসাথে করবো বলতো?
বেশি করে দিয়ে দে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে না,
বেশি করে দাও, বেশি করে দাও,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
যত বেশি দিবি গায়ে গায়ে দে।
পুরো শাওয়ারমা মার্কা হয়ে যাবে।
মানে তোরা করে তোরাও দিয়ে ফেলেছিস, তাহলে দরকার নেই, তাহলে দরকার নেই।
আমরা দিয়ে দিয়েছি ভেতরে নিচে।
এই দুটো আছে, দুটো ক্যাপসিকাম,
তাহলে এর মধ্যে দিয়ে দেবো অনেকটা মশলা,
তাহলে রেখে দাও।
এর মধ্যে মশলাটা মাখিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে,
এই কটা করে চিকেন দেবো গো? এই তো দেখ না যত দিবি।
ওই তো দেখ না যতটা পারে। তাহলে এইটা লাগবে না তো?
ওই তেলটা
এটা তো অনির্বাণ।
লাগবে লাগবে।
ও ও আচ্ছা, হ্যাঁ এটা কেটে নাও।
আলু আলু আমি আবার তো কেটে নিয়ে,
তাহলে আমি
এখানে কিছু বেবি পটেটো দেওয়া হচ্ছে, এইগুলো না বেক করে খেতে দারুণ লাগে। শুধু এখানে একটু অয়েল স্প্রে করে একটু সল্ট, পেপার, একটু সিজনিং দিয়ে দিলেই এটা ব্যাপক লাগে খেতে।
এই সিজনিং গুলো লাগবে, একটু নুন আর গোলমরিচ কোথায় আছে?
আচ্ছা নুন লাগবে, গোলমরিচ লাগবে। আচ্ছা গার্লিক ফার্লিক
কি করছো?
এই যে
এইসবগুলো
হ্যাঁ গার্লিক থাকলে একটু গার্লিক দিলে খারাপ
আনারস,
এই যে এই যে এই
হয়।
এটা আমার কোটায় পড়েছে ফল কাটা,
যে দেখ, এই যে দেখ, এইটা দিয়ে দে, এটা ফাইতা মিক্সটা,
হ্যাঁ
কিন্তু আমার একটু আসতে দেরি হয়ে গেছে, তো লোকজন সবাই বাকিরা সবাই কাজ করে ফেলেছে।
এটা দিয়ে দে। এর মধ্যে গার্লিক টার্লিক সমস্ত কিছু রয়েছে। তা ওরাগান নাকি বললি ওটা আছে কিনা আমি জিজ্ঞাসা করবো।
না ঠিক আছে, এটাই করো।
শুভ আমাদের কি অনেক
আর এদিকে আবার অন্তরা বলে একটা সামার ড্রিঙ্কস বানাবে, ওই ফ্রুট পাঞ্চ, লাইম সোডা, পুদিনা পাতা এসব দিয়ে বানানো হবে আর কি।
একটু ছিঁড়ে দিই তাহলে ফ্লেভার আছে।
হ্যাঁ একটু ছিঁড়ে দাও। কি বুদ্ধি।
হ্যাঁ ওটা নাড়িয়ে দেই, আমি সাইজ কেটে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। হ্যাঁ একটুখানি না একটু চিনি দিয়ে দিই বুঝলি তো, একটু বেশি টকের দিকে।
হ্যাঁ দিয়ে দে। বাহ, একটু চিনি দে।
হ্যাঁ টকের দিকে বেশি।
আর এদিকে বারবিকিউ করা স্টার্ট করে দিয়েছে শুভ আর শুভ্র। এখানে দু রকমের চিকেন দেওয়া হচ্ছে, এটা হচ্ছে মালাই চিকেন, এগুলো সবই বোনলেস, ওই জন্য খুব একটা বেশি টাইমও লাগবে না। আর এটা যত সম্ভব কোনো গ্রিন চিকেন হবে, মানে ওই হারিয়ালি চিকেন গোছের। তো এখানে একসাথে দুটো চিকেনকে দিয়ে দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আর অনেকটা বড় জায়গা আছে তো তার জন্য একটু সুবিধাও হবে। আর এরপর দেওয়া হলো এখানে পাইনঅ্যাপেল, কর্ন, তার সাথে আলুগুলোও দিয়ে দেওয়া হয়েছে। আর তার সাইডেই আবার এরকম একটা বার্নার মতো আছে, সেখানেও আলাদা করে তুমি চাইলে কিছু রান্না করতে পারো বা বেকও করতে পারো। তো ওখানে পনিরটা দিয়ে দেওয়া হলো। আর এদিকে দেখো চিকেনগুলো হয়ে এসছে।
এই বাবা। আচ্ছা অনির্বাণ, পনিরটা দেখে,
এই আলুটা খেতে না হেভি লাগে জানো।
হ্যাঁ
তাই
পনিরটা একবার দেখে নি,
আলু দারুণ লাগে।
এই কিন্তু এবারে কিন্তু খাবো, খিদেও পাচ্ছে।
এই একটা কাজ করলে হয় কি,
হয়েও গেছে অনেক।
এখানে দেখো কি কি আছে, আছে ওয়াটারমেলন, পাইনঅ্যাপেল, দু রকমের চিকেন আছে, আছে আলু, তার সাথে হচ্ছে কর্ন। আমরা এরকম ধরনের চিকেনের সাথে একটু ফ্রুটস আর ভেজিটেবল রাখি, তাহলে না জিনিসটা খেতে আরও বেশি ভালো লাগে।
অবস্ট্রাকশনে।
এই তোমরা চামচ পাচ্ছ কোথা থেকে?
ওইখানে পুরো চামচ রয়েছে, নিয়ে আসো না।
আলু নিলাম, চিকেনটা খেয়ে দেখ।
এখন আর কি সবাই মিলে বসে আড্ডা দেওয়া আর খাওয়া দাওয়া করা। তো আজকে আমাদের প্ল্যান আছে এই খাওয়া দাওয়ার পর একটা সিনেমা দেখব, কারণ আমরা না এই দুদিন যে ওর বাড়িতে রয়েছি একদিনও সিনেমা দেখিনি। আর আজকে আমাদের চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ও যেতে দিল না, বললো কালকে যাবি। সন্ধ্যাবেলার টাইমটাও দেখো কত সুন্দর লাগছে, আর ওর ব্যাকয়ার্ডটাও না খুব সুন্দর করে ও সাজিয়েছে। এরকম সন্ধ্যা সন্ধ্যা টাইমের বাইরে বসে বন্ধুদের সাথে আড্ডা মারতে কি ভালো লাগে, তাই না? আর এখন এখানে বসেও আমাদের বেশ কিছুক্ষণ আড্ডা চলবে। তো যাই হোক, আমি আমার ভিডিওটা না আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে।